আমি একটা আমার প্রিয় খাবার আপনাদের সাথে শেয়ার করব। আপনাদের কার ভালো লাগে কিনা তা জানি না, আমার কিন্তু এই খাবারটা ভীষণ ভালো লাগে। তো আমি আজকে মাছের চর্বি দিয়ে বেগুন ভাজি করব। ওইটা আমার একদম ফেভারিট একটা খাবার, গরম গরম ভাত দিয়ে খেতে ভীষণ মজা লাগে। তো কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যায়। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি মাছের চর্বিটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, সাথে বেগুন কেটে আলু কেটে ধুয়ে পরিষ্কার করে ছেঁকে নিয়েছি। তো আমি এখন রান্নাতে চলে যাব চুলাইতে। চুলাতে যাওয়ার পরে আমি কড়াইটা বসিয়েছি। বসানোর পরে আমার কড়াইটা পর্যাপ্ত পরিমাণ গরম হওয়ার পরে আমি তেল দিয়ে দিয়েছি। তেল দেওয়ার পরে আমি পেঁয়াজ কেটে নিয়েছি, পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজটা লাল হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আমার পেঁয়াজটা হয়ে গেছে। আমি এখন মাছের চর্বিটা দিয়ে ভালোভাবে ভেজে নেব। ভেজে নিলে আমার মাছের যে কাঁচা একটা ফ্লেভার থাকে ওইটা আর থাকবে না। তো আমি লবণ দিয়ে এটাকে ভালোভাবে ভেজে নিব আরও কিছুক্ষণ। ভাজতে ভাজতে আমি এটার মাঝে যতক্ষণ সম্পূর্ণ তেলটা না উঠবে এতক্ষণ আমি মাছের তেলটা আমি ভেজে নিব। তো আমি আরও একটু হলুদ দিয়েছি, হলুদ দিয়ে আরও কিছুক্ষণ এটাকে ভালোভাবে ভেজে নিব। তো আমার ভাজা তো হচ্ছে, তো আমার ভাজা হয়ে যাচ্ছে। আমি আরও কিছুক্ষণ এটাকে নেড়ে চেড়ে ভালোভাবে মরিচের গুঁড়ো দিয়ে আবার কিছুক্ষণ এটাকে ভেজে নিব। তো আমি এখন মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি পরিমাণ মতো। মরিচের গুঁড়ো দেওয়ার পরে আমি কিছুক্ষণ এটাকে নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নেব। তো এটা কালারটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর কালার আসছে, দেখতে তো পাচ্ছেন সম্পূর্ণ তেলটা বের হয়ে গেছে। আমার ভাজাও মোটামুটি আলহামদুলিল্লাহ হয়ে গেছে। আমার ভিডিওটা কে কোথা থেকে দেখতেছেন একটু লাইক কমেন্ট দিয়ে আমাকে জানাবেন, যদি ভালো লাগে কমেন্ট করে বলবেন। তো তারপরে আমি বেগুন আলু দিয়ে ভালোভাবে চর্বির সাথে মিশিয়ে নিচ্ছি, মশলাটা যেন ভালোভাবে বেগুনের সাথে মিশে যায়। তো আমি নেড়ে ছাড়ে মিশিয়ে নেওয়ার পরে আমি এখন ঢাকনা দিয়ে দিয়েছি। ঢাকনা দেওয়ার পরে আমি 5 মিনিট পরে ঢাকনাটা খুলে দেখতেছি আমার বেগুনটা কেমন সিদ্ধ হলো। তো বেগুনটা সম্পূর্ণ মশলা তখন মিশে নাই। এখন আবার ঢাকনা খুলে ভালোভাবে মশলার সাথে বেগুন আলুর সাথে মিশিয়ে নিচ্ছি। তা আলহামদুলিল্লাহ আমার মোটামুটি বেগুনটা সিদ্ধ হয়ে আসছে। কালারটা তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার আসছে, স্মেলটা অনেক সুন্দর আসছে। তা আমি আবার কিছুক্ষণ এটাকে ঢেকে নেব। ঢেকে নিলে পরিপূর্ণভাবে সিদ্ধ হয়ে যাবে। তো আমার ঢাকনা হয়ে গেছে। তো আমি দেখতেছি মাশাআল্লাহ হয়ে গেছে। তার ভিতর আমি ধনে পাতা দিয়ে দিয়েছি। ধনে পাতা দিয়ে এটাকে আর কিছুক্ষণ নেড়ে চেড়ে নামিয়ে ফেলবো। আমার ভাজিটা হয়ে গেছে। তো আমি এখন পরিবেশন করার জন্য আমি বাটিতে বেড়ে নিয়ে এসেছি। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর কালার আসছে। তো এই সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক শুভকামনা দোয়া রইল। আমার জন্য সবাই দোয়া করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে কমেন্ট।